অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা নিজের রক্তরে পানি বানিয়ে সন্তানরে মানুষ করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আব্বার কবরে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বুল আলামিন আল্লাহ মায়ার নজরে করে তাকে দেখেন গো আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদে আমার কলিজার টুকরা দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, জুমার দিনে পর্দার অন্তরালে কত মা বোনেরা মুনাজাতের জন্য বসে আছে। আল্লাহ আমার পর্দা নসিনী মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মনিব আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের মুনাজাতে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা নিজের রক্তরে পানি বানিয়ে সন্তানরে মানুষ করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আব্বার কবরে নাজাতের ফয়সালা করে দাও। আমার জিসান দোয়া চাইতে তার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ তার আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের মসজিদের প্রিয় মুসল্লি জনাব ফরিদ সাহেব কবরের বাসিন্দা হয়ে গেছে, এই মসজিদের অনেক খেদমত করছে, আল্লাহ ফরিদ সাহেবের কবরটারে নাজাতের ফয়সালা করো, ওনার পরিবারদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। লক্ষ লক্ষ টাকা চিকিৎসা বাবদ শেষ করেছে, আল্লাহ তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমার সোলাইমান ভাই দোয়া চাই ওনার পরিবারের জন্য, বংশের মানুষের কবর আযাব মাপ চাইয়া, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত চাইয়া, ওনার ব্যবসা থেকে সকল প্রকার মুসিবত দূর করে ব্যবসার মধ্যে আসানি দান করে দাও। সোলাইমান ভাইয়ের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বে কারীম আল্লাহ আমার একজন ভক্ত শওকত আশরাফি ভাই দোয়া চাইছে, আল্লাহ শওকত আশরাফি ভাইয়ের শেফায়াত আল্লাহ কামেলা নসিব করে দাও। ময়মনসিংহ থেকে আমার একজন মহিলা ভক্ত সুফিয়া বেগম দোয়া চাইছে ওনার সন্তানের জন্য, আল্লাহ ওনাকেও আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এমন ভাবে অনেক মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া রুকসাত গুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ কামাই রুজি করে বেঁচে দেশের বাড়িতে সুন্দর মতো ফিরার তৌফিক দান করে দাও। আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে গমনি, আল্লাহ কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের মনের নেক নেক মাকসুদগুলা পূরণ করে। আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।